তো পাস মার্কস কততে, ফার্স্ট ডিভিশন কত নাম্বার পেলে, লেটার মার্কস কত নাম্বার পেলে, star marks কত নাম্বার পেলে এবং হচ্ছে কত নাম্বার পেলে তোমরা বিজ্ঞান বিভাগ অর্থাৎ সায়েন্স সাবজেক্ট পাচ্ছ, কমপ্লিট আমি এখন তোমাদের বলে দেবো। তো যারা যারা এখনো লাইক করোনি ভিডিওটাকে দ্রুত লাইক করে দিও। ওকে, দেখো তোমাদের পাস করতে গেলে একশোতে একশো নাম্বারের মধ্যে তোমাদের কিন্তু পেতে হবে একশো পঁচাত্তর টোটালে, এবং প্রত্যেকটা সাবজেক্টে একশোর মধ্যে পঁচিশ করে পেতেই হবে। প্রত্যেকটা সাবজেক্টে সাতটা সাবজেক্টে একশোর মধ্যে পঁচিশ করে তোমাকে পেতেই হবে, ঠিক আছে? কোনো সাবজেক্টে যদি তুমি পঁচিশের কম পাও বাট টোটালে একশো পঁচাত্তর পাও তাহলে কিন্তু তুমি পাশ করছো না। কোনো একটা সাবজেক্টে পঁচিশের কম পেলে তুমি কিন্তু মাধ্যমিকটা পাশ করছো না, তুমি পরের বছর ওই সাবজেক্টটাকে তুমি পাশ করবে, তারপরে তুমি ইলেভেনে উঠতে পারবে। ওকে, তাহলে কি বললাম, মাধ্যমিক পাশ করতে গেলে প্রত্যেকটা সাবজেক্টে মানে সাতটা সাবজেক্টে পঁচিশ করে পেতেই হবে। পঁচিশ ইন্টু সাত হচ্ছে একশো পঁচাত্তর পেতেই হবে। ওকে, এবার আসছি তোমাদের ফার্স্ট ডিভিশন কত, কত পেলে তোমরা ফার্স্ট ডিভিশন পাবে। দেখো সিক্সটি পার্সেন্ট পেলেই ফার্স্ট ডিভিশন, মানে হচ্ছে ষাট ইন্টু সাত, ষাটকে সাত দিয়ে যদি তুমি গুণ করো তোমাদের হচ্ছে চারশো কুড়ি। চারশো কুড়ি নাম্বার যদি তোমার রেজাল্টের টোটালে থাকে দেন তুমি ফার্স্ট ডিভিশন পেয়ে গেছো। ওকে, তো কারা কি রেজাল্ট করছো অবশ্যই Banglate biggan নাম্বার আছে, রেজাল্টটা অবশ্যই পাঠিও। তোমাদের প্রত্যেকের ভালো রেজাল্টটা দেখার অপেক্ষায় থাকলাম। ওকে, আচ্ছা এবার আসছি হচ্ছে তোমাদের লেটার মার্কস। তুমি যেই যেই সাবজেক্টগুলোতে আশি শতাংশ বা তার ওপরে পাচ্ছ তুমি লেটার মার্কস পাচ্ছ। মানে একশোতে ধরো তুমি জীবন বিজ্ঞানে পেয়েছো এইটি ফাইভ, আমি জানি আমার স্টুডেন্টরা আরও অনেক বেশি পাবে। তো সাপোজ ধরো জীবন বিজ্ঞানে তুমি পেয়েছো এইটি ফাইভ, তুমি ভৌত বিজ্ঞানে পেয়েছো হচ্ছে এইটি টু, তাহলে তুমি হচ্ছে দুটো সাবজেক্টে হচ্ছে তুমি লেটার মার্কস পেলে, জীবন বিজ্ঞান অ্যান্ড ভৌত বিজ্ঞানে তুমি লেটার মার্কস পেলে। এটা কিন্তু তোমার রেজাল্টে লেখা থাকবে না, ফার্স্ট ডিভিশনও লেখা থাকে না, গ্রেড লেখা থাকে, বাট স্কুল তারা কিন্তু ওইটা যোগ করেই মানে মোট নাম্বারটার ভিত্তিতেই বা তুমি কি নাম্বার পেয়েছো ওটার ভিত্তিতেই কিন্তু বিবেচনা করে। ওকে, বা আগামী দিনে যে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে ওই নাম্বারটার ভিত্তিতেই বিবেচনা হবে, ওটা রেজাল্টে ওরকম করে লেখা থাকবে না। আচ্ছা, এবার আসছি star marks, ঠিক আছে? Star marks, star marks কততে পেলে? দেখো টোটাল যদি তুমি টোটাল নাম্বার যদি তুমি পাঁচশো পঁচিশ বা তার বেশি পাও তাহলে তুমি star marks পেলে মাধ্যমিকের ক্ষেত্রে, ঠিক আছে? পাঁচশো পঁচিশ বা তার বেশি, সেভেন্টি ফাইভ পার্সেন্টে হচ্ছে star marks. তো পঁচাত্তর ইন্টু সাত হচ্ছে পাঁচশো পঁচিশ। এখানে এরকম না প্রত্যেকটা সাবজেক্টেই সেভেন্টি ফাইভ পার্সেন্ট পেতে হবে না, তুমি জীবন বিজ্ঞানে ধরো তুমি নিরানব্বই পেলে আর কোনো একটা সাবজেক্টে ধরো তুমি ষাট পেলে, সেখানে কিন্তু ম্যানেজ করে বা অন্য সাবজেক্টের সাথে ম্যানেজ করে কিন্তু তুমি যদি তোমার টোটাল নাম্বার পাঁচশো পঁচিশের ওপরে হয় তুমি কিন্তু পেয়ে গেলে star marks, ঠিক আছে? আশা করছি এই ভিডিওটা যারা যারা দেখছো তার মধ্যে অনেকেই star marks পেতে চলেছো এবং রেজাল্টটা আমাকে ডেফিনেটলি পাঠাবে।
ওকে, তো এবার আসছি কত নাম্বার পেলে তোমরা সায়েন্স পাবে, অর্থাৎ বিজ্ঞান বিভাগকে তোমরা পাবে। দেখো, তোমরা পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বা স্কুলের যে রুলস আছে সেই অনুযায়ী তোমরা যদি থার্টি ফাইভ পার্সেন্ট পাও তাহলে তোমরা সায়েন্স পেয়ে যাচ্ছ। বিজ্ঞানের সাবজেক্টগুলোতে থার্টি ফাইভ পার্সেন্ট ন্যূনতম পেতে হবে। হ্যাঁ, এবার অনেক স্কুল আছে ফার্স্ট ডিভিশন ছাড়া কিন্তু তোমাকে সায়েন্স দেবে না, ঠিক আছে? তো সেটা তাদের ব্যাপার, কিন্তু ধরো ওই স্কুলে চান্স পেলে না, অন্য কোনো স্কুলে তুমি কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। তোমরা জানো গত বছর আমি যে স্কুলটাতে পার্ট টাইম টিচার হিসেবে ছিলাম ওই স্কুলটাতে আমি ইলেভেনে ভর্তি হতে পারিনি, ওই স্কুলটাতেই কিন্তু ইলেভেন ইলেভেনের টিচার হিসেবে গেছিলাম, ঠিক আছে? হ্যাঁ, কোনো কারণবশত ওই স্কুল আমি ছেড়ে আমি অন্য স্কুলে এখন রয়েছি, অন্য স্কুলের সাথে যুক্ত রয়েছি, ঠিক আছে? বাট এটা তুমি কখনো ভাববে না যে আমার খারাপ হয়ে গেছে মানে আমার আগামীও খারাপ, একদম লেগে পড়ে পড়তে হবে, ঠিক আছে? তো আমাদের টাইমে আরও বেশি নাম্বারে এইটি পার্সেন্টটা ছাড়া হচ্ছে কিছু কিছু স্কুল অ্যালাউ করতো না, পরে অ্যালাউ করতো, মানে রেজাল্ট নিয়ে গেলে সঙ্গে সঙ্গে অ্যালাউ করতো না, রেজাল্ট বেরোনোর সঙ্গে সঙ্গে অনেক স্কুলে গেলে কিন্তু ডাইরেক্ট ভর্তি হবে, সেরকম একটা ব্যাপার ছিল। কারোর যদি হলো একটু কম নাম্বার হলো বাট সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা, তোমার সায়েন্স ভালো লাগে তো ডেফিনেটলি তুমি সায়েন্স পড়ো, বাট হ্যাঁ খুব ভালো করে মনোযোগ দিয়ে পড়তে হবে, একদম তপস্যা করার মতো পড়তে হবে, তাহলে তুমি সায়েন্স নিতে পারো। ভালোবেসে পড়তে পারো। তোমার কাছে যদি মনে হয় পড়াশোনার প্রতি টাকা খরচ করা আমার কাছে বাজে খরচ, সময় দেওয়া আমার কাছে ফালতু সময় নষ্ট করা, তাহলে তুমি সায়েন্স ভুল করেও নিও, বেশি নাম্বার পেলেও তুমি নিও না, ঠিক আছে? তুমি টানতে পারবে না, ঠিক আছে? তপস্যা করার মতো পড়তে হবে, ভালো করে পড়তে হবে, তাহলে কিন্তু তুমি সেই জায়গাটা অ্যাচিভ করে ফেলবে, আরও ভালো তুমি করতে পারবে। ওকে, তো এটাই আমার বলার, মানে জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান আর অঙ্ক, প্রত্যেকটা এই যে সাবজেক্টগুলোতে থার্টি ফাইভ পার্সেন্ট তোমার থাকতেই হবে, পঁয়ত্রিশ নাম্বার করে তোমার থাকতেই হবে, দেন তুমি সায়েন্স পেয়ে যাবে। অঙ্ক যদি কম পাও অনেক ক্ষেত্রে বায়ো সায়েন্স পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সব স্কুলে পাবে না, ভালো ভালো স্কুলে কিন্তু তুমি পাবে না, কিন্তু কোনো না কোনো স্কুলে তুমি পেয়ে যাবে। ওকে, সেটা একটু খোঁজ নিয়ে তোমাকে দেখতে হবে। আর তোমার রেজাল্টের, উচ্চ মাধ্যমিকের রেজাল্টের স্কুলের নাম তো উল্লেখ থাকে না, তুমি ভালো টিচারদের কাছে পড়ে ভালো করে পড়াশোনা করে নিজের মেহনত, টিচারের গাইডেন্স, ভালো টিচারের গাইডেন্স অ্যান্ড হচ্ছে কনসিস্টেন্সি, রোজ ভালো করে পড়াশোনা, তুমি কিন্তু ভালো জায়গা অ্যাচিভ করে ফেলতে পারবে। বহু স্টুডেন্ট আছে মাধ্যমিকে সেকেন্ড ডিভিশন পেয়েছে, উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান বিভাগে পড়ে কিন্তু লেটার মার্কস নিয়ে পাশ করেছে, ঠিক আছে? তো এটাই হচ্ছে আসল কামব্যাক। তো যারা যারা ভিডিওটি দেখলে আমি আশা করছি এর মধ্যে কেউ ফেল কেউ থাকবে না, প্রত্যেকেই পাশ করেছো, ঠিক আছে? এবং অনেক স্টুডেন্ট যারা যারা দেখলে ফার্স্ট ডিভিশন তো অনেকে পাশ করেছো, লেটার মার্কস star marks নিয়ে অনেকে পাশ করেছো।
তো তোমাদের রেজাল্ট কেমন হলো তোমরা অবশ্যই Banglate biggan নাম্বারে পাঠাতে ভুলো না, আমাকে জানাতে ভুলো না তোমরা কেমন কে রেজাল্ট করলে।
দেখো, রেজাল্ট খারাপ হলে একটু অ্যানালাইসিস করার চেষ্টা করবে যে তোমার খামতিটা কোথায় ছিল, তোমার কমতিটা কোথায় ছিল, তোমার কি করে নিজেকে আরো শুধরাতে হবে। সেই যে তোমার নিজের রিয়ালাইজেশনটা না, ওটা এবার ইলেভেনে কাজে লাগাবে। একটুও সময় নষ্ট করো না। হ্যাঁ, তোমাকে অনেকে অনেক রকম কথা শোনাবে, এই মানে বিভিন্ন কথা শোনাবে, দেখো ওগুলো গায়ে মাখার দরকার নেই। চারিপাশের মানুষ কি বলছে ওগুলো গায়ে মাখার কোনো দরকার নেই, কারণ তারা তোমাকে কিন্তু খাওয়াবে পড়াবে না। তুমি যে রেজাল্টটা করছো, আগামী দিনে তুমি যেভাবে এগোবে, তুমি যে চাকরিটা করবে, যেভাবে আর্ন করবে, তুমি ওইভাবে থাকবে। ওইটার জন্য তোমাকে জীবনে প্রতিষ্ঠিত হবে হতে হবে, ভালো করে একটা রেজাল্ট করতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে, ওই দিকটা চিন্তা করবে। তো অ্যানালাইসিস করার চেষ্টা করবে। হ্যাঁ, অ্যানালাইসিস করে যদি এটা পাও না, আমি তো ভালোই এক্সাম দিয়েছিলাম, তাও আমার খারাপ কেন হলো? তবে তুমি মক টেস্ট দাওনি, হয়তো সেরকম একটা মক টেস্ট দাওনি, তুমি বুঝতেই পারোনি যে তোমার কোথায় খামতি কমতি ছিল, টিচার তোমাকে জাজ করার সুযোগ পায়নি। তুমি হয়তো ভেবেছো তুমি সব পারছো, সব জানছো, অ্যাকচুয়ালি সেটা হয় না। মক টেস্টে কিন্তু ধরা পড়ে তোমার ভুলগুলো, তোমার খামতিগুলো, তখন টিচার তোমাকে দেখিয়ে দেয়, দেখো এটা ভুল করেছো, তখন তুমি নিশ্চয়ই পরীক্ষা গিয়ে ওটা ভুল করো না। তো সেক্ষেত্রে কিন্তু নাম্বারটা অনেকটা ঠিকঠাক হয়, আশানুরূপ হয়। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের স্টুডেন্টদের কি রিপ্লাই রেজাল্ট রয়েছে, তারা কিন্তু সেই প্রথম থেকে সুন্দরভাবে পড়েছে। হ্যাঁ, এখন তোমাদের কাছে সুযোগ আছে, আবার একটা নতুন তোমাদের সেশন শুরু হলো, খুব ভালো করে মনোযোগ দিয়ে প্রত্যেকে পড়ো। হতে পারে অনেকের ক্ষেত্রে যে তুমি ভালোই পরীক্ষা দিয়েছো, রেজাল্টটা তাও ভালো হলো না। কিছু কিছু জিনিস না এক্সামিনারের হাতেও থাকে, সেটা কিন্তু তোমার হাতে থাকে না, সেটা তোমার কিছু করারও নেই। নেক্সটটা যাতে ভালো হয় সেই রকমভাবে একদম মনোযোগ দিয়ে চেষ্টা করা শুরু করার, একটুও সময় নষ্ট করো না। সেপ্টেম্বরে কিন্তু তোমাদের এক্সাম, ঠিক আছে, ছ মাস টাইম, ছ মাসের মধ্যে দু মাস কিন্তু বেরিয়ে গেছে। এই যে চারটে মাস আছে না, একদম ভিতরে নিজের ভিতর আগুন জ্বালাও যে আমাকে, আমি একটু খারাপ রেজাল্ট করেছি, আমাকে এত কথা শুনতে হচ্ছে, আমি রেজাল্ট করে দেখিয়ে দেবো, আমি মুখে কিছু বলবো না, কিন্তু আমার রেজাল্টটা যারা আমাকে বাজে কথা বলছে তাদের মুখে ছুঁড়ে মারবো। এই জেদটা, এই তেজটা রাখতে হবে। ঠিক আছে, লোকে বলে না জেদ কমাও তেজ কমাও, একদম না, জেদ তেজ নিজের ভিতর থাকবে, কিন্তু মুখ দিয়ে কিছু বলবো না, কাজে করে দেখিয়ে দেবো। ওটা হচ্ছে তাদেরকে সপাটে থাপ্পড় মারা রেজাল্ট দিয়ে। আজকে অনেক স্টুডেন্ট আছে যারা মাধ্যমিকের রেজাল্টটা ভালো করেছে, তারা তাদের, আমার বহু স্টুডেন্ট আছে যারা অনেক খারাপ পরিস্থিতি থেকে মাধ্যমিকের রেজাল্ট আজকে ভালো করেছে, ঠিক আছে, তারা কিন্তু সেই সপাটে থাপ্পড়টা মেরেছে যারা তাকে বলেছিল তোমার দ্বারা কিছু হবে না, তুই কিছু করতে পারবি না, এই ছেলে মাধ্যমিকে কি রেজাল্ট করবে, এই মেয়ে কি করতে পারবে, তারা কিন্তু সপাটে থাপ্পড় মেরেছে। তো তোমার কাছে আগামীতে সুযোগ আছে, সময়টা একটু নষ্ট করো না, খুব ভালো করে পড়াশোনা করো। তোমাদের জন্য বায়োলজি, ইভিএস, নিউট্রিশন তোমাদের জন্য কিন্তু ফুল কোর্স রয়েছে, এখন ডিসকাউন্ট চলছে, তোমরা অ্যাডমিশন নিয়ে নিতে পারো। একদম শুরু থেকে ভালো করে পড়ো। আমাদের এখানে কিভাবে পড়ানো হয় সবাই বলে দিচ্ছি। স্টুডেন্টদের কিছু স্টুডেন্টদের রিপ্লাই এখানে রয়েছে, দেখে নাও। আর বাকিটা তোমরা ডেসক্রিপশনে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলেই তোমরা স্ক্রল করে দেখে নিতে পারবে প্রতি বছর কি রেজাল্ট থাকে, কি রিপ্লাই থাকে, সব তোমরা নিজেরা দেখে নিজেরা জাজ করে নিতে পারবে। আমাদের এখানে কিভাবে ক্লাস হয়, অন্য অনলাইন ক্লাসের সাথে আমাদের ক্লাসের কোনো রকম তুলনাই কিন্তু হয় না। সেটা স্টুডেন্টরা কি বলছে সেটা তোমরা দেখে নাও। আর সময় নষ্ট করো না, যাদের বায়োলজি আছে, ইভিএস আছে, নিউট্রিশন আছে, যদি ভালো একটা রেজাল্ট করতে চাও তোমরা অ্যাডমিশন নিতে পারো। তো ভিডিওটা প্রত্যেকে লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে করে রেখো যদি তুমি তোমার বায়োলজি থাকে, ইভিএস থাকে, নিউট্রিশন থাকে। ডেসক্রিপশনে Banglate biggan ইউটিউব গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। সেভ অ্যান্ড সিকিউর গ্রুপ, ইউটিউবে যা কিছু থাকে সেগুলো কিন্তু সেখানেই তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হয়, সাথে সাথে অটোমেটিক্যালি চলে যায়। আর তোমাদের রেজাল্ট কেমন হলো প্রত্যেকে জানাতে ভুলো না, প্রত্যেকে আমাকে রেজাল্ট পাঠিয়ে জানিও। আমি কিন্তু অপেক্ষা করে থাকলাম তোমাদের রেজাল্ট দেখবার জন্য। দেখে নাও আমাদের এখানে কিভাবে ক্লাস হয় এবং স্টুডেন্টদের রিপ্লাই কি আছে।
সেকেন্ড সেম নিয়েছিল, তারপরে ও পুরো থার্ড সেমটাই নিয়েছে। ও কী বলছে, thanks ma'am, আপনি অনেক হেল্প করেছেন। আমার বায়োলজি একটা এক্সামও দেওয়া হয়নি যে স্যারের কাছে পড়তাম, কোনো এক্সাম নেয়নি, এইচ ডাব্লিউ দিত না, আর আমি তো প্রবলেম খুলে বলতে পারতাম না। বায়োলজি নিয়ে ভয়ে আছি, তবে কিছুদিন আগে আপনার কোর্স নিয়ে ভিডিও দেখে একটু কনফিডেন্স পেয়েছি। কালকে এক্সাম দিয়েও ভালো লাগলো। আপনি অনলাইনে যেভাবে পড়ান অফলাইনে অনেকে এভাবে পড়ান না। যে প্রবলেম হচ্ছে আপনি সব কিছুরই অ্যান্সার দিচ্ছেন, thanks ma'am. ঠিক আছে, থার্ড সেম ও নিয়েছে, ও পারচেসও করেছে, ঠিক আছে। এবং হচ্ছে ঠিক আছে, দেখো তান্দ্রিমার অ্যাকাউন্ট ও কিন্তু পুরোটা পে করে জয়েন করেছে, ঠিক আছে। এবং অনন্যাকেও দেখতে পাচ্ছ, অনন্যাও একসাথে নিয়েছে second sem plus third sem. আপনি এত কেয়ারিং কেন, প্রত্যেকটা স্টুডেন্টকে গুরুত্ব দেন। আমি পরশুই আপনার কোর্সে ভর্তি হলাম, আপনার সবার কথা মাথায় থাকে। এটা দেখো, এগুলো যা তোমরা সমস্ত দেখতে পাচ্ছ স্টুডেন্টদের রিপ্লাই।
এইভাবে খাতা চেক করে একদম অফলাইন ক্লাসের মতো বা বাড়িতে টিউটর রেখে পড়ার মতো পড়া কিন্তু এখানে হয়। কিভাবে হয় কি আমি সব দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রতি মাসে মান্থলি ক্লাস। আর যদি তুমি একেবারে ফুল কোর্স নিয়ে নাও সিক্স মান্থের, সেটা তো তোমার আরো কমে পড়ে যাবে। সেখানে তোমার এক মাসের বেতন ফ্রি, প্লাস হচ্ছে তোমার ভর্তির ফিসটাও ফ্রি, যেটা হচ্ছে তোমার মাত্র সতেরোশো পঞ্চাশে ফুল কোর্স কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। এবং তোমরা এই Banglate biggan নম্বরটিতে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপে, এবং যোগাযোগ করে তোমাদের সিট বুকিং করে নেবে এবং বিস্তারিত জেনে নেবে। অফারটি কিন্তু বেশি দিন থাকবে না। আর যারা কোর্স নিচ্ছ, এতদিন পড়োনি, কোর্সে কিন্তু সবটাই পেয়ে যাবে। আগে যেগুলো হয়ে গেছে সেটা রেকর্ড ক্লাস পেয়ে যাবে, নোট, সাজেশন, প্র্যাকটিস সেট, আগে যেটা হয়ে গেছে মার্চ মাসে এবং এপ্রিল মাসে কোর্স নিলে পুরোটাই কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। সেক্ষেত্রে তোমার কিন্তু কোর্স নিলে কোনো প্রবলেম হচ্ছে না, এবং ফ্রিও পাচ্ছ, যেটা এক মাসের বেতন ফ্রি, ভর্তিটাও ফ্রি।
সে
কিভাবে পড়াটা হয় সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের এখানে কিভাবে পড়ানো হয়, ফার্স্টে তোমাকে বোর্ডে পুরো কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হয়। দেখে নিচ্ছ অনলাইন ক্লাসে তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত ছেলেমেয়েরা ক্লাস করছে, ঠিক আছে। ফার্স্টে কমপ্লিট তোমাকে বোর্ডে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবার এখান থেকে তুমি তোমার পেইড গ্রুপে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ওদের পেইড গ্রুপে কিরকম কি আছে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ওদের ক্লাস ইলেভেনের যে ব্যাচটা রয়েছে, ঠিক আছে। দেখো অলমোস্ট এখানে কিন্তু আসন সংখ্যা পূর্ণ রয়েছে, ঠিক আছে, অলমোস্ট আসন সংখ্যা পূর্ণ রয়েছে। তোমরা যদি এখনই যোগাযোগ না করো তোমরা হয়তো বা পাবে না, ওকে। যাদের যাদের মনে হচ্ছে আমি ভর্তি হব, চিন্তা ভাবনা রয়েছে, তারা অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যাবে, সবাই চান্স পাবে না, কিন্তু আমার কিছু করার নেই। খাতা চেকিং এর ব্যাপার রয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কিভাবে কি হয়, আমি একটু দেখিয়ে দিই। দেখো সাথে সাথে কিন্তু কোশ্চেন তোমরা পেয়ে যাবে ক্লাসের পরে। তোমরা দেখতেই পাচ্ছ সাপোজ চলন গমন অধ্যায়টি পড়ানো হয়েছে বোর্ডে, ক্লাসটি বোঝানো হয়েছে, সাথে সাথে কিন্তু তার পিডিএফ দেওয়া হয়েছে এবং কোশ্চেন অ্যান্সার, ঠিক আছে। আমি এটা ওপেন করছি। তো দেখো এই যে পিডিএফ দেওয়া, কোশ্চেন অ্যান্সার দেওয়া, ঠিক আছে। এটা হচ্ছে হোমওয়ার্ক করে সাবমিট করে দিতে হবে, ঠিক আছে। এবং পরের দিন আবার ক্লাস হবে নতুন টপিক, এবং ক্লাসের পরে প্রত্যেকের হোমওয়ার্ক কিন্তু চেক হয়। এটা পুরো চ্যাপ্টার বুঝতে পারছো এই কটা কোশ্চেন কনসেপ্ট ফার্স্টে বোঝানো হয়েছে, সব তো পড়তে হয় না, অল্প কিছু কোশ্চেন অ্যান্সারই রেডি করতে হয়, বাট কনসেপ্ট পুরো বুঝতে হয়, ওকে। আমি দেখিয়ে দিচ্ছি খাতাটা কিরকম চেক হয়। দেখো এই যে খাতা চেকিং, এই তুমি অন করো, দেখো প্রত্যেকটা ছেলে মেয়ের কিন্তু ধরে ধরে খাতা চেকিং এবং কি ভুল ভ্রান্তি আছে প্রত্যেককে বলে দেওয়া হয়। কেউ যদি অনুপস্থিত থাকে তারটাও কিন্তু রেকর্ডে পাঠিয়ে দেওয়া হয়, ওকে। এবং হচ্ছে দেখো এটা তো হোমওয়ার্ক খাতা চেকিং, এবং চ্যাপ্টার শেষ হলে হচ্ছে লাইভে মক টেস্ট নেওয়া হয়। তোমরা দেখতেই পাচ্ছ লাইভে সব ছেলেমেয়েরা কিন্তু মক টেস্ট দিচ্ছে, প্রত্যেকটা ছেলেমেয়ে যারা ব্যাচে পড়ে লাইভে বসে মক টেস্ট দিচ্ছে। দেখো সামনের বৃহস্পতিবারও একটি মক টেস্ট রয়েছে এবং আগেরও মক টেস্ট ছেলেমেয়েরা দিয়েছে, এবং মক টেস্ট দেওয়ার পরে সাথে সাথে তাদের খাতা তাদের সামনেই চেক হয়, ঠিক আছে। দেখে নিতে পারছো সমস্ত এখানে দেখো সব ছেলেমেয়েরা এক্সাম দিয়েছে, প্রত্যেকের দেখো নাম্বার রয়েছে, ওকে। অসংখ্য ছেলেমেয়ে যারা এক্সাম দিয়েছে প্রত্যেকের নাম্বার রয়েছে। তো কিভাবে ক্লাস আমি বলে দিলাম, ফার্স্টে বোর্ডে বুঝিয়ে দেওয়া হয় কনসেপ্ট, তারপর সেটার পিডিএফ তোমরা কোশ্চেন অ্যান্সার পেইড গ্রুপে পেয়ে যাবে, ওকে। সেটা তোমাকে হোমওয়ার্ক করে খাতা সাবমিট করে দিতে হবে। এখন M C Q base short note submit করতে হবে এবং সেটা আবার চেক করে দেওয়া হবে, প্রত্যেকের খাতা চেক হবে। সাপোজ তুমি অনুপস্থিত থাকলে তোমার কিন্তু রেকর্ড ক্লাসে থাকবে, ওকে।
এবং হচ্ছে তোমার টপিক শেষ লাইভে মক টেস্ট এবং লাইভেই তোমার খাতা চেক লাইভে বলে দেওয়া হবে। দেখো আমাদের এখানে ভর্তি হতে হবে তার কোনো মানে নেই, আমাদের এখানে কিভাবে পড়ানো হয় তোমাকে বলে দিলাম। তোমার যদি মনে হয়, দেখো একদম আমাদের অনলাইনের মতো পড়ানোই হয় না, অফলাইনের বাড়ির টিচারও তোমাকে এভাবে করাবে না, যেটা আমার ছাত্রছাত্রীরাই বলছে। আমি দিয়ে দিচ্ছি সবার রিপ্লাই রিভিউ দিয়ে দিচ্ছি, সব দেখে নেবে, তারপরে যদি মনে হয় ভর্তি হবে। এবং তোমার যদি মনে হয় অন্য কোথাও ভর্তি হবে, এইভাবে যদি তোমার প্রসেসে ক্লাস হয় ডেফিনেটলি অন্য সাবজেক্টগুলো এইভাবে পড়া উচিত।
তো যারা যারা ভর্তি হতে চাও বা সিট বুকিং করতে চাও এই নাম্বার থেকে যোগাযোগ করে নিও, বা যারা সাজেশন পারচেস করতে চাইছো এই নাম্বার থেকে যোগাযোগ করে নিও। আর ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে দিও। ডেসক্রিপশনে বাংলাতে বিজ্ঞান গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। খুব ভালো করে পড়াশোনা করো, শিখে পড়াশোনা করো, ডেফিনেটলি এই শেখাটাই তোমার একদিন কাজে লাগবে। ওই দিনকে আমার কথাটা তুমি মিলিয়ে দেখবে।
দেন ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়ে এসে ছাত্রছাত্রীদের যে রিভিউ, ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ বেসিসই হয়েছিল, আমি সবারটাই অল্প অল্প করে পড়ে তোমাদের শোনাচ্ছি, ঠিক আছে? তারপর আমি বলে দিচ্ছি ক্লাস কীভাবে হবে, কত কি ফিস রয়েছে, বেতন রয়েছে। দেখো আচ্ছা, নূর মাধ্যমিক জীবন বিজ্ঞানেও একশোতে একশো পেয়েছিল এবং ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টারেও কিন্তু thirty five out of thirty five পেয়েছিল, ঠিক আছে? কি বলছো আমি ওর রিভিউটা একটু দেখাবো। আচ্ছা, আমাদের স্কুলের বায়োলজির কোশ্চেন অনেক হার্ড হওয়া সত্ত্বেও আমি সব পেরেছি। I know আমি thirty five out of thirty five ওইটাই পেয়েছে। For saying this it takes so much confidence which is just happen for your motivation as teaching methods. আজকে এক্সাম আমাদের স্কুলে কারো ভালো এক্সাম হয়নি, সবাই চুপ করে বসেছিল। আমাদের ইলেভেনে অনেক কোশ্চেন আছে যেগুলো টেনেও আছে, আর আমি সেগুলো ইলেভেনে পড়িনি বাট টেনে পড়েছিলাম, that's why সেগুলো পেরেছি। আজকে বুঝতে পারলাম আপনার কথাগুলো যে তোমার নলেজ কেউ কেড়ে নিতে পারবে না। এক্সামে দেখে লিখে বেশি নম্বর পাওয়াটা কোনো ফ্যাক্ট না, অ্যাকচুয়াল ফ্যাক্ট হলো নলেজটাকে কালেক্ট করে লাইফের নেক্সট স্টেজগুলোতে কাজে লাগানো। Today I really felt it, যার জন্য আজকে সবাই বসেছিল আর আমি রিল্যাক্সে এক্সাম দিচ্ছিলাম, আর আপনিও অনেক প্র্যাকটিস করিয়েছিলেন, যার জন্য thank you so so much, ঠিক আছে? তো এটা হচ্ছে নূরের রিপ্লাই, ঠিক আছে? কদিন বাদেই তোমাদের সেকেন্ড সেমিস্টারেরও এক্সাম হবে। আচ্ছা, কৃষ্ণার রিপ্লাই, কৃষ্ণা কি বলছে? And thank you so much ma'am, আপনার জন্য হয়তো এত সুন্দর করে বায়োলজি পরীক্ষাটা দিতে পারলাম। আপনার বলা প্রত্যেকটা কথা আমার মনে অনেক শক্তি দেয়, আর আপনার পড়ানোর কৌশল সত্যি আমাকে অনেকটা বদলে দিয়েছে। Thank you so much ma'am, thank you again, ঠিক আছে? দেখো স্নেহা কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, জানি না কত পাবো, বাট হ্যাঁ আপনার পড়ানোর মধ্যেই সব এসেছিল, thank you ma'am.
আচ্ছা ম্যাম, জয়রাম বলছে ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, বেশিরভাগ কোশ্চেনই প্র্যাকটিসের মধ্যেই ছিল অ্যান্ড সত্যিই আপনার পড়ানো খুব ভালো, thank you so much, ভালো থাকবেন। আচ্ছা দেখো, এগুলো কিন্তু স্কুলের এক্সাম, আর বোর্ডের এক্সাম থার্ড সেম তোমাদের বোর্ডের এক্সাম হবে, সেকেন্ড সেমটা ফার্স্ট সেমটা স্কুলের এক্সাম হয়, ঠিক আছে। সুদেষ্ণা ক্লাস টুয়েলভের স্টুডেন্ট, ওই মোমেন্টে ছিল বলে এই রিপ্লাইটাই রয়েছে রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। সব কোশ্চেন কমন ছিল ম্যাম, আর পয়েন্ট করে লিখেছি, আপনার কথা মতো এমসিকিউ কমন ছিল, ঠিক আছে। কোশ্চেন কমন এবং কীভাবে লিখতে হবে সেটাই বড় কথা। সুমিত সুমিত কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, একটু পরে ম্যাম কোশ্চেন পাঠাচ্ছি, এই বাড়িতে এসে খাওয়া দাওয়া করে কোশ্চেনটা আপনাকে পাঠাচ্ছি। প্রত্যেকটা স্টুডেন্ট দেখে নাও, ম্যাম আমি খুব ভালো, ম্যাম খুব ভালো হয়েছে, সবটাই আপনার জন্য, আপনি যেরকম বলেছিলেন ঠিক সেরকমভাবে পড়েছে, পরীক্ষা দারুণ হয়েছে। তোমাদের সামনে আছে। দিশাও নাইনটি নাইন পেয়েছিল কিন্তু মাধ্যমিক জীবনবিজ্ঞানে। ম্যাম ভালো হয়েছে, সত্যি বলতে শর্ট নোট আপনার গাইডেন্স ছাড়া এত এটা পসিবল হতো না, ইউটিউবের ওয়ান শট ভিডিওটার জন্য অনেক হেল্পফুল হয়েছে, thank you ma'am, ঠিক আছে। দিশা টেন লেখা আছে, টেন থেকেই রয়েছে। আচ্ছা রূপসা কি বলছে, ম্যাম এক্সাম মোটামুটি ভালোই হয়েছে, জানি না কত পাবো, কিন্তু অনেক কোশ্চেনই আপনার প্র্যাকটিস করানোর মধ্যেই ছিল। এটা কিন্তু স্কুলের পরীক্ষা, বিভিন্নজন বিভিন্ন স্কুলের। তো কোয়েল বলছে ম্যাম বায়োলজি আজ এক্সাম ছিল, সব কমন এসেছে, আপনি যা করিয়েছিলেন সব এসেছে, অনলি তিনটে শর্ট কোশ্চেন পারিনি, ঠিক আছে। অসংখ্য স্টুডেন্টের মাধ্যমিকের রিপ্লাইও রয়েছে ডেসক্রিপশানকে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে প্রতি বছরের এখানে কীরকম পড়ানো হয় সেটা তোমাদের তোমরা বুঝতেই পারছো ছাত্রদের রিপ্লাইতে। তো যদি মনে হয় তোমরা হচ্ছে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপ এই নাম্বারে, ঠিক আছে।
প্রয়োজনে যোগাযোগ করে নেবার।
দেখো ডেসক্রিপশনে যাও, ফার্স্ট লিঙ্কে ক্লিক করো, দেখো এরকম একটা সারফেস তোমাদের সামনে খুলে যাবে, আমাদের স্টুডেন্টদের রিপ্লাই বলে এরকম একটা সারফেস খুলে যাবে। এটা তুমি স্ক্রল করে নিচে নেমে নেমে প্রত্যেক বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট রিপ্লাই কি বলছে সেটা দেখে নেবে, ঠিক আছে। প্রত্যেকটা স্টুডেন্টকে ধরে ধরে গাইড করা হয়, প্রত্যেকটা স্টুডেন্টের খাতা চেক, প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী মক টেস্ট, চব্বিশ ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস একটা সামান্য মূল্যে। তারপর কিন্তু এরকম ভালো রেজাল্ট নিরানব্বই একশো প্রত্যেক বছর তোমরা স্ক্রল করে দেখে নাও, আটানব্বই নিরানব্বই একশোতে একশো, এই নাম্বার আমাদের প্রত্যেক বছরের আছে, তোমরা নিজেরা দেখে নিও। যদি তোমার মনে হয় তুমিও তোমার রেজাল্টে এই নাম্বারটাই দেখতে চাও, তবে তুমি এই নিচে যে নাম্বারটা দেওয়া আছে যোগাযোগ করে দ্রুত ভর্তি হয়ে যেও।